হ্যালো বন্ধুরা, Misti Debjani's vlogs জানাই তোমাদেরকে নতুন করে আরও একবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এতদিন ভালো ছিলাম না, এখন একটু ভালো আছি। কারণ হচ্ছে আমার ছেলের খুবই শরীর খারাপ ছিল, জ্বর এসেছিলো, আমারও খুব জ্বর এসেছিলো। মানে জ্বর থেকে উঠেছিলাম, তারপরে আবার জ্বরে পড়েছিলাম। তো ছেলে আর আমি দুজনে ভীষণ অসুস্থ ছিলাম। আর এই দেখো ছেলে এখন একটু ভালো আছে। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকে ক্যামেরাটা অন করলাম। আমার ছেলের গায়ে, মানে এটাও ছোটোবেলাতেও হয়েছিল আগে একবার। তো ধরো এক জায়গায় মশা খেলো, ওর কী হয় সেই জায়গাটা না, আমি তোমাদেরকে ক্যামেরাতে দেখাচ্ছি, সেই জায়গাটা একটুখানি মানে প্যাচটা টাইপের, ঘা টাইপের হয়ে যায়। তো এই জায়গাটা মানে চুলকাতে চুলকাতে মানে ছুলে দেয় পুরো রক্ত দিয়ে গোটা মতন হয়ে যায়, সেটাকে চুলকে রক্ত বার করে, করে ওটা অনেকটা ডিপ হয়ে কালো মানে একটা প্যাচটা টাইপের হয়ে যায়। তো সেই জন্য ওকে একটা ডাক্তার দেখানো হয়েছিল, স্কিনের ডাক্তারটা ভীষণই ভালো। তো যে ওষুধটা ওকে দিয়েছিল ভীষণ কাজ হয়েছিল। তো সেইগুলোই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করবো ওষুধটা। তো আগে ওর পায়ের পজিশানটা তোমাদের একটুখানি দেখিয়ে নিই। এই দেখো বন্ধুরা, এই যে এগুলো কিন্তু সবই মশার কামড়, ঠিক আছে? এইগুলো, এইটা, এই দেখো প্রত্যেকটা মশার কামড়। এই দেখো এইটা মনে হয় কালকে খেয়েছে। এই দেখো, এই যে এইটা, এটা কালকে কামড়েছে এই মশাটা। এই দেখো এইখানে একটা। তারপরেও ওর এরকম গায়ে মানে যেখানে একটু তেল দিলে না এরকম হয়ে যায়, একদিন দুদিন তেল দিলেই ওর গায়ে তখন এরকম হয়ে যায়। তো দেখতেই পেলে ওর পাটার অবস্থা কি। আর ওকে না গায়ে তেল দেওয়া যায় না, গায়ে তেল দিলেও ওরকম র্যাশ র্যাশ টাইপের বেরিয়ে যায়। এইটাও এই মলমটাতেই কমবে। তো যখন ডাক্তার দেখিয়েছিলাম তখনও ওর গায়ে এরকম ছিল, মানে চাপা জায়গায়, মানে প্যান্টের যে এলাস্টিকটা রয়েছে সেইখানটাতে এরকম র্যাশ মতন হতো, মানে বগলে হতো, ঘাড়ে হতো, মানে এরকম। তারপরে ডাক্তার বললো যে ওকে একদমই তেলটা ইউজ করা যাবে না, মাথায় তেল ইউজ করা যাবে না, গায়ে তেল ইউজ করা যাবে না, ওকে একদম তেল, তারপরে শ্যাম্পু, ওর হচ্ছে শ্যাম্পুটাও আলাদা দিয়েছিল, মানে ওর স্কিনে একটুখানি প্রবলেম হয়েছিল, তো সেই জন্যই ওকে স্কিনের ডাক্তারটা দেখানো হয়েছিল। তারপরে এতদিন মোটামুটি ভালোই ছিল। তারপরে হঠাৎ করে দেখছি এরকম মশা কামড়ে, কারণ স্কুলে যায় সবসময় তো ওকে এরকম চোখে চোখে রাখা সম্ভব হয় না, আর এখন একটু বড় হচ্ছে, এখানে ওখানে খেলে, তো মশার কামড়ে এরকম সারা পায়ে এরকম হয়ে গেছে। তো যাই হোক, আমি ওষুধটা বাবাকে বললাম নিয়ে আসতে, বাবা নিয়ে এলো। তো ওষুধটা মোটামুটি এক সপ্তাহ মাখালে পরে অনেকটা রিমুভ হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে দেখালাম যে ওর পায়ের কী অবস্থা। আর মলমটা আমি এখন মাখাবো, এটা কিছুই না, মলমটার নাম হচ্ছে ডিপ্রোবেট আরডি। এই যে দেখতে পাচ্ছ ডিপ্রোভেট আরটি। তো এই মলমটা ভীষণই ভালো, দামও বেশি নয়, 44 টাকা। তো আগে আরও দাম কম ছিল, মানে আমি যখন এনেছি তখন তোমার ওই 28 টাকা না 30 31 টাকা এরকম ছিল, 2023-এ মনে হয়, 2023-এ এনেছিলাম। তো যাই হোক, তো মলমটাকে আমি একটুখানি লাগিয়ে নিই, কিচ্ছু করবো না, জাস্ট কীভাবে লাগাবো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমি হাতে এই যে মলমটা নিয়ে নিয়েছি, নিয়ে জাস্ট এখানে দিয়েছি, দিয়ে একটুখানি এরকম ঘষে দেবো। এই দেখো ওষুধটা এরকম ঘষে দিলে না এটা পুরো মিশে যাবে। এই দেখো ওষুধটা কিন্তু মিশে যাচ্ছে, ঠিক আছে। সেমভাবে আমি এখানেও দিয়ে দেবো। বাবাই শো শো, তুই শো, তুমি শো। তো চলো বন্ধুরা, এইভাবেই আমি ওকে মলমগুলো লাগিয়ে দিই, পরে আসছি। তো বন্ধুরা, আমি ওর সারা গায়ে হাত পায়ে, মানে সারা গায়ে হাত পায়ে মানে হাতে পায়ে পুরো ওষুধটা লাগিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো, হ্যাঁ বাবা, আচ্ছা, এই দেখো সব জায়গায় লাগিয়ে দিয়েছি, এই পায়েও লাগিয়ে দিয়েছি, আচ্ছা এখানে,
আমার এখানে আছে।
হ্যাঁ বাবা, আচ্ছা দেখি হাতটা দেখাও। এই যে হাতে তিন জায়গায় ছিল, কামড়ে ছিল, এই দেখো এখানে কামড়ে ছিল, ঠিক আছে। মানে এক জায়গায় কামড়ালে ও চুলকে আর এক জায়গায় করে দেয়, ঠিক আছে। এখানে এগুলোতে সব লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে জাস্ট এইটাই তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা করলাম। মানে যদি কারোর উপকার হয় বা কারোর বাচ্চার যদি এরকম মশা কামড়ায় বা কোনো রকম অ্যালার্জেটিক প্রবলেম বা বড়দের কোনো সমস্যা হচ্ছে, চুলকাচ্ছে বা অ্যালার্জি হয়েছে বা এরকম মশা কামড়ে দাগ হয়ে গেছে, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু বড়রাও এটা ইউজ করতে পারো এবং তোমাদের বাচ্চাদেরকেও এটা মানে ইউজ করাতে পারো। ওষুধটা ভীষণ ভালো। তো আমি ভাবলাম যে চলো ছেলেকে যখন ইউজ করাচ্ছি তোমাদের সবার সাথে একবার শেয়ার করে নিই, যদি তোমাদের কোনো সময় কারোর উপকার লাগে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর thank you ভিডিওটা ওয়াচ করার জন্য। টাটা।